Titanic জাহাজ এখন দুর্গাপুরে। অরিজিনাল Titanic জাহাজে তো আমরা চাপতে পারিনি, কিন্তু এই যে Titanic জাহাজে আমি চেপে রয়েছি, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যতটা সম্ভব সকলের সাথে শেয়ার করে দিন, কারণ দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে বিশ্ববাসী। আবারও বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিল আমার আপনার সকলের প্রিয় ছোটন ঘোষ মনু। হ্যাঁ, মনুদার আবারও এক অবাক করা সৃষ্টি Titanic এর রেপ্লিকা। অ্যাকচুয়াল Titanic জাহাজ তো আমরা সবাই জানি, যার মুভি আমরা দেখেছি উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল Titanic এর জাহাজ আটলান্টিক মহাসাগরের অতলে ডুবে যায়। কিন্তু সেই Titanic জাহাজ আজও মানুষকে দোলা দিয়ে যায়। ভাবলেই আমরা কল্পনা করি সেই অসাধারণ বৃহৎ আকৃতির যাত্রীবাহী এক জাহাজ, যার মধ্যে কি ছিল না, সেই জাহাজ কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি দুর্গাপুরের দুপচুরিয়াতে। হ্যাঁ, দুপচুরিয়ার ছোটন ঘোষ মনুদার আবারও এক দারুণ সৃষ্টি Titanic জাহাজ। কেমন লাগছে সবার Titanic কে জলের মধ্যে? চাপবে সবাই, চাপবে ওটাতে? এই Titanic জাহাজ মানে শুধু ঘরে সাজিয়ে রাখার মতো শোপিস নয়, জলে চলছে, যেটা লাইভ আপনাদের দেখাচ্ছি, এবং এটাও কিন্তু যাত্রীবাহী Titanic. অরিজিনাল Titanic এর জাহাজে চাপার তো সৌভাগ্য আমাদের হয়নি, তবে দুর্গাপুরে ছোটন ঘোষ মনুদার হাতে তৈরি করা এই সুন্দর Titanic জাহাজের রেপ্লিকাতে চেপে আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আর আপনারা নিজেরাই দেখুন, এই Titanic কিন্তু ঘরে সাজানো Titanic নয়, জলের মধ্যে এই Titanic রয়েছে, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি সকলের সাথে যতটা সম্ভব শেয়ার করে দিন, কারণ দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে বিশ্ববাসী। আমার যেন মনে হচ্ছে আমি সত্যিকারেরই হয়তো Titanic এ চেপে রয়েছি, কারণ Titanic যেটা সত্যিকারের সেটা তো আমরা কখনো চোখেও দেখিনি, কারণ উনিশশো বারো সালে সেই ঘটনা। কিন্তু আজকে দুর্গাপুরের বুকেও যে আমি এরকম Titanic এর রেপ্লিকা পাবো এবং সেটাতে আমি চাপতে পারবো, এটা সত্যি অবাক করা লাগছে। কিরকম লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। Titanic শুধু দেখলামই না, Titanic এ চাপলাম, সেই অভিজ্ঞতা নিলাম। সত্যি আমার ভয় লাগছিল সেই Titanic এর মতন এটা আবার ডুবে যাবে না তো, কারণ Titanic এ চাপতে সবারই ইচ্ছে হতো, কিন্তু ওইটাই একটা সবার মনে ভয় থাকতো যে Titanic এ চাপাটা কি সৌভাগ্য না দুর্ভাগ্য। মানে যে ঘটনাটা ঘটেছিল উনিশশো বারো সালের পনেরোই এপ্রিলে, তবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে সেরকমই Titanic এর রেপ্লিকা হয়তো কোনো পুজো প্যান্ডেলে দেখতে পারি, হয়তো কোনো শোপিসে দেখতে পারি, কিন্তু বাস্তবে দেখবো এবং সেটাও জলের উপরে চলবে, এটা একমাত্র কেই বা করতে পারে। আবারও সেই ছোটন ঘোষ মনুদার আবারও এক নতুন আবিষ্কার দেখছি। মনুদা, কতদিন সময় লেগেছে এই Titanic তৈরি করতে?
Titanic টা আমরা বিগত দু মাস ধরে বানাচ্ছি, মানে অল্প অল্প করে, কেন কি এটা অনেক খরচার প্রজেক্ট তো।
হুম
তা আমরা আমাদের কাছ থেকে কিছু কিছু মানে অ্যামাউন্ট আমরা বার করে এই Titanic এর মধ্যে লাগিয়েছি। মানে অনেক পুজো প্যান্ডেল থেকে সেইখান থেকে আমরা এই ফোম বা রড বা লোহা এইসব জোগাড় করে করে আমরা এই Titanic টা করেছি।
হ্যাঁ, অসাধারণ। আর মানুষের ভিড়টা তো আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন, সবার Titanic এ চাপার জন্য ইচ্ছে, বিশেষ করে বাচ্চারা সবাই বলছে আমি চাপবো আমি চাপবো। তো হঠাৎ করে আবার Titanic কেন দাদা? এ তো অনেক বছরের পুরনো সেই ঘটনা, একশো তেরো বছর কাটিয়ে আসলাম আমরা সেই Titanic এর ঘটনার।
সেই পুরোনো ঘটনাকে আবার আমরা বাস্তবে মানে নিয়ে আসার জন্য এই ছোট একটা ক্লোন আমরা বানিয়েছি, যেহেতু Titanic জাহাজ। তা এটা আমাদের মানে একটা স্বপ্ন ছিল যে আমরাও হয়তো যদি কোনোদিন Titanic এ চাপতে পারতাম। তা Titanic তো ডুবে গেছিলো ফার্স্ট জার্নিকে, তা সেই জন্য আমরা এটা একটা ছোট্ট করে দুর্গাপুরে এই Titanic জাহাজ বানিয়েছি। কেন কি ওইটা তো বিদেশি ছিল, এটা আমাদের ইন্ডিয়ান দুর্গাপুরের দুপচুরিয়া গ্রামের Titanic.
একদম একদম আমাদের একদম তাই, আমাদের দুর্গাপুরের দুপচুরিয়ার ছোটন ঘোষ মনুদা। মনুদার নাম এমনিতেই কিন্তু গোটা বিশ্ববাসী এখন জেনে গেছে একের পর এক আবিষ্কার দেখে। তো দাদা কি কি ব্যবহার করা হয়েছে এর মধ্যে?
এখানে ব্যবহার করা হয়েছে চব্বিশ ভোল্ট গিয়ার মোটর, চব্বিশ ভোল্টের দুখানা ব্যাটারি। হ্যাঁ, তার মধ্যে এটা টার্মিনাল করে এই এই জাহাজটাকে চালানো হচ্ছে। পুরোটাই ফোমের তৈরি করা হয়েছে লোহার ফ্রেমের উপর। এটা প্লাস্টিকের ড্রাম দিয়ে ভাসানো হয়েছে পুরো জাহাজটাকে।
তো মোটামুটি দাদা এটা কতক্ষণ জলের মধ্যে থাকতে পারে?
এটা সারাদিন, কেন কি সোলার শক্তিতে চার্জ হয় ওই ব্যাটারি। আপনি তো সোলার প্যানেল দেখলেন, এই ভিডিওতে তো সোলার প্যানেল দেখা যাচ্ছে, যে সোলার প্যানেলে কিন্তু চার্জ হয় এই ব্যাটারি, সারাদিন কিন্তু চলবে এই জাহাজ।
ও হ্যাঁ, তার মানে আসল Titanic জাহাজ ডুবে গিয়েছিল এটা বলতেই পারি, এই Titanic ডুববে না কখনোদিনও, তাই তো?
আপনারা দেখতে পারলেন যে কতজন চেপে আছে, এখনো পর্যন্ত দেখছেন যে কত বাচ্চা কিন্তু এখনো পর্যন্ত চেপে আছে। তো সেই ভিডিওতে আপনারা দেখবেন।
এদেরকে নিয়ে কিন্তু আবার ঘোরা হবে আর একবার, তাই তো? কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আর এই আর আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করবেন যে আমাদের দুর্গাপুরের দুপচুড়ার Titanic যেন বিদেশ পর্যন্ত পৌঁছে যায়।
একদম। একের পর এক আবিষ্কার করে চলেছে আমাদের দুর্গাপুর তথা বিশ্ববাসীর গর্ব ছোটন ঘোষ মনুদা। আর তারই এই নতুন আবিষ্কার আমরা দেখতে পাচ্ছি সরাসরি Titanic জাহাজের রেপ্লিকা, যা আমাদের দুর্গাপুরে জলের ওপরেই চলছে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে জানাবেন, সকলের সাথে এই ভিডিও শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিন, কারণ দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে বিশ্ববাসী। সবাই খুব ভালো থাকবেন আর ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন।